তাই আমি একটা কথা বলেছি কথাটা ভাইরাল হয়েছে অনেক মানুষ মানুষের অবস্থানকেই ভালোবাসে মানুষ কখনোই মানুষের অন্তঃসত্ত্বাকে ভালোবাসে না অবস্থান ইত্যাদি আছে মানুষ দেখবেন পিছনে ঘুরঘুর করছে ঘুরঘুর করছে এবং এরা কিন্তু সবাই সময় স্বার্থেই ঘুরঘুর করছে এর বাইরে পাক কিছু মানুষের মনে আল্লাহর পক্ষ থেকে মোহ্বত দেন এটা আলাদা বিষয় আপনি মানুষকে সন্তুষ্ট করতে পারবেন না পরিবার বাবা মা ছেলে মেয়ে বাচ্চা কাউকে সন্তুষ্ট করতে পারবেন একশো পার্সেন্ট আপনি কাউকে সন্তুষ্ট করতে পারবেন না সারা জীবন করে যাবেন আপনার বিরুদ্ধে অভিযোগ থেকেই যাবে শুধু আল্লাহ রবুল আলামিন অপেক্ষা করে বসে আছেন আপনি কখন তওবা করে তার দিকে ফিরে আসবেন দেন দিন আল্লাহ পাক আপনাকে মাফ করে দেবেন সব আল্লাহ পাক বলেছেন শোনেন অনেক গুনাহ করেছে শিরক করেছে জেনা করেছে বদ খেয়েছে বিদআত করেছে হারাম খেয়েছে আল্লাহ পাকের অবাধ্য হয়েছে পড়ে নাই যাকাত দেয় নাই ইত্যাদি ইত্যাদি অনেক গুনাহ করেছে একদিন তওবা করে ফিরে এসেছে আল্লাহ পাক বলেছেন ইল্লা মান তাবা যখন করে ফিরে আসলো ও আমানায় মুমিন বানায় ও আমিলান আমালান সালেহান এবং এখন থেকে সৎ করা শুরু করলো 목শে নারী বা পুরুষ না কেউ

আল্লাহ অপেক্ষা করছেন আপনার জন্য ভাই আমি একটা কথা বলেছি কথাটা ভাইরাল হয়েছে অনেক মানুষ মানুষের অবস্থানকেই ভালোবাসে মানুষ কখনোই মানুষের অন্তঃসত্ত্বাকে ভালোবাসে না অবস্থান আপনার ভালো আপনার পিছনে মানুষের অভাব থাকবে না আজকে আপনার ক্ষমতা আছে পাওয়ার আছে খ্যাতি আছে ইত্যাদি আছে মানুষ দেখবেন পিছনে ঘুরঘুর করছে ঘুরঘুর করছে এবং এরা কিন্তু সময় সময় স্বার্থেই ঘুরঘুর করছে এর বাইরে আল্লাপা কিছু মানুষের মনে আল্লাহর পক্ষ থেকে মহব্বত দেন এটা আলাদা বিষয় আপনি মানুষকে সন্তুষ্ট করতে পারবেন না পরিবার বাবা মা ছেলে মেয়ে বাচ্চা কাউকে সন্তুষ্ট করতে পারবেন আপনি কাউকে সন্তুষ্ট করতে পারবেন না সারা জীবন করে যাবেন আপনার বিরুদ্ধে অভিযোগ থেকেই যাবে শুধু আল্লাহ রব আলামিন অপেক্ষা করে বসে আছেন আপনি কখন তবা করে তার দিকে ফিরে আসবেন দেনান দেন আল্লাহ পাক আপনাকে মাফ করে দিবেন সব আল্লাহ পাক বলেছেন শুনেন ইল্লা মান তাবা যে অনেক গুনাহ করেছে শিরক করেছে জিনা করেছে মদ খেয়েছে বেদাত করেছে হারাম খেয়েছে আল্লাহ পাকের অবাধ্য হয়েছে নামাজ পড়ে নাই যাকাত দেয় নাই ইত্যাদি ইত্যাদি অনেক অন্যায় করেছে একদিন তওবা করে ফিরে এসেছে আল্লাহ পাক বলেছেন ইল্লা মান তাবা যে ব্যক্তি তওবা করে ফিরে আসলো ও আমানা এবং ঈমান নিয়ে আসলো আমরাই نعمل আমাল صالحান এবং এখন থেকে শতআমল করা শুরু করব হোক সে নারী বা পুরুষ যে কেউ যে কোন বয়সে যে কোন বর্ণের যে কোন ভাষায় যে কোন দেশে এগুলো কিছু যায় আসে না আল্লাহ পাকের ইন্নাল্লাহু লা ইয়ানজুরু ইলা আসমা'ইকুম ওয়ালা ইলা সুআরিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুরুবুকুম ওয়া আমালুকুম আল্লাহ পাক শুধু ফল দেখেন আমল দেখেন রক্ত মাংস বর্ণগুলো দেখেন না আল্লাহ পাক ফিরে এসেছে আমল iman এনেছে আমল صالح করেছে আল্লাহ পাক বলেছে বুলাইকা এরাই তারা এরাই সেই ব্যক্তি যাদের সমস্ত গুনাহকে আমি আল্লাহ নেকি দিয়ে পরিবর্তন করতে আল্লাহ অপেক্ষা করছেন আপনার জন্য